এদিকে আসো, এদিকে আসো, দেখি কি কি বাজার করে নিয়ে এসছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show.
এদিকে আসো, এদিকে আসো, দেখি কি কি বাজার করে নিয়ে এসছে। দেখো এখানে আছে কিশমিশ, কাজু বাদাম। এর মধ্যে কি আছে দেখি?
পাঁপড়।
এর মধ্যে পাঁপড় আছে। আর এর মধ্যে আছে তোমার বুট, এটা বাসমতি রাইস, এখানে মুগ ডাল আছে, চিনি, ময়দা, ঘি। এই যে ময়দা, তার মানে সকালবেলা লুচি হবে আর ঘুগনি হবে। আর এখানটায় কি আছে দেখি সরিয়ে আনো তো। এখানে আছে হচ্ছে মিষ্টি জামাইয়ের জন্য। এখানে তো আর কলকাতার মিষ্টি পাওয়া যায় না, ওই জন্য জামাইয়ের জন্য দেখো গোলাপ জামুনের কৌটো নিয়ে এসেছে, ডাব্বা নিয়ে এসেছে। আর এখানে আছে তোমার ও ফল আছে, এর মধ্যে আঙুর ফল আছে, আপেল, শসা, আম, বেদানা। তো এখানে ফল রয়েছে জামাইয়ের জন্য। আর এর মধ্যে আছে তোমার বিনস, গাজর, আম আছে, আমের চাটনি হবে। আর বাকি বাজারগুলো সব কালকে আসবে। চিকেন আর কি কি হয় দেখি। তোমাদের দাদাভাই তো মাছ খায় না, ওই জন্য মাছটা স্কিপ আছে, মাছটা স্কিপ করা হয়েছে, মাছ হবে না। তো তোমাদের দাদাভাই যেটা খায় সেটাই করবো। তো চলো আমি এবার এগুলো গুছিয়ে রেখে দিই, কালকে দেখা হচ্ছে। আগে ফল খেতে হয়, শশা খাও আগে। আর এইদিকে দেখো আদিবাবু খেতে বসে গেছে। এ ভাই তুমিও বসো, তুমি খেয়ে নাও। কি ব্যাপার জামাই, কেমন লাগছে?
ভালো।
জামাইয়ের মন মেজাজ অত একটা ভালো নেই, ছেলেকে নিয়ে টেনশনে আছে তো, এই কারণে জামাইয়ের মন মেজাজটা একটু খারাপ। চুল দাড়ি কিচ্ছু কাটেনি। বললাম কালকে যে চুল দাড়িটা কেটে আসো, কিন্তু মন মেজাজ খারাপ বলে কাটলো না। তাও তো ইচ্ছা ছিল না, শুধুমাত্র ভাই আর বাড়ির লোকের জন্য জোর করে এইটা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি অনু, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. আজ জামাই ষষ্ঠী আর আজকের ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি।
সকালের পর্ব তো তোমরা দেখেছো শেষ হয়ে গেছে, এবার দুপুরের পর্ব শুরু হচ্ছে। দুপুরে কি কি রান্না হবে দাঁড়াও বলছি।
যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জামাই ষষ্ঠীর। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা।
তো আজকে কি কি রান্না হচ্ছে? ফ্রাইড রাইস হচ্ছে, এই যে ফ্রাইড রাইসের জন্যে রেডি করে রেখেছি, এগুলো ভেজে রেখে দিয়েছি। এখানে কাজু বাদাম কিশমিশ রয়েছে, গাজর ভাজা, বিনস ভাজা রয়েছে। আর এখানে হচ্ছে তোমার সবজি ডাল, সবজি ডাল হচ্ছে, আর সাথে হচ্ছে চিকেন কষা। তো চিকেন কষাটা এখনো হয়নি, ওটা কমপ্লিট করব, একটু পরেই হয়ে যাবে তাড়াতাড়ি, সব গোছানো আছে, বেশিক্ষণ লাগবে না রান্না করতে। আর চাটনি করেছি, চাটনিটা করা হয়ে গেছে, সকালবেলায় চাটনি করে ফেলেছি। আর সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে হচ্ছে মানে কোনো ভিডিও সেইভাবে শ্যুট করা হয়নি, কারণ সকালে ঘুম থেকে আমি উঠেছি 10টার সময়, তারপরে সকালে লুচি তরকারি করা, ভাই আর আমি দুজনেই করেছি। আর তোমাদের দাদা ভাই মন মানসিকতা খারাপ খুব, কালকে সারা রাত একদমই ঘুম হয়নি, ছেলেকে নিয়ে ভীষণ টেনশনে ছিল, কারণ কালকে রাত্রেবেলা ছেলের একটা প্রবলেম হয়েছিল। তো যাই হোক, বলবো তোমাদেরকে, সবই বলবো। তো সেই প্রবলেমের জন্যে ওর সারা রাত ঘুম হয়নি, আমিও ইনফ্যাক্ট আমারও সেইভাবে ঘুম হয়নি। যাই হোক, ওই কারণে ও উঠেছে ওই 11:30 12টার সময়, ওই কারণে আর কি কাজকর্ম কমপ্লিট করতে লেট হয়ে যাচ্ছে। তো চলো আমি রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করি, আর তোমরা সাথে থাকো।
কেরালায় থেকেও বাড়ির লোকজন ছাড়াই কিভাবে জামাই ষষ্ঠী উদযাপন করলাম সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা জানতে চাইলে অবশ্যই তোমাদেরকে পুরো ভ্লগটা দেখতে হবে। সকালের প্রথম পর্বটা তো তোমরা অনেকেই দেখে ফেলেছো, কিন্তু দুপুরের পর্বটা কিন্তু এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাই কিন্তু এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আমি রান্না বসিয়ে দিয়েছি, সকালের পর্ব শেষ হয়ে গেছে বলে দুপুরের পর্বের জন্য রান্না কমপ্লিট করছি। তো যত তাড়াতাড়ি কমপ্লিট হবে তত তাড়াতাড়ি তোমাদের সামনে সবটা প্রেজেন্ট করতে পারবো, সেই কারণে কিন্তু খুব জোর হাত চালিয়ে কাজকর্ম শুরু করে দিয়েছি। এদিকে পেঁয়াজ কাটছিলাম চিকেন করার জন্যে।
এখনও চিকেন রেডি হয়নি, চিকেনটা হচ্ছে আর অল্প বাকি আছে, একটু কষা কষা করবো তো ওই জন্যে ঝোল টোলগুলো শুকনো হয়ে গেলে তারপরে নামিয়ে দেব, তারপরে হবে খাওয়া দাওয়া। রান্না সব কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো, সবগুলো একই সঙ্গে দেখাবো, ঠিক আছে? তো চলো সাথে থাকো।
রান্নাবান্না সবটা কমপ্লিট করে বাইরে চলে এসেছি। প্রায় 13-14 দিন পরে আজকে সকালে খুব সুন্দর রোদ উঠেছে, সেই জন্য সকাল সকাল অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর সেগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি যেন তাড়াতাড়ি করে শুকনো হয়ে যায় সেই জন্যে।
বন্ধুরা, তো ফাইনালি রান্না বান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না করলাম এতক্ষণ ধরে চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর জামাই ষষ্ঠীর কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে না দেখালে হয় বলো? এতক্ষণে তো অনেকের খাওয়া দাওয়াও হয়ে গেছে, সব শেয়ার করে ফেলেছো, আমি সবার লাস্ট, আমি এমনিতেও সবসময় লেটেই চলি। তো চলো দেখে নাও।
প্রথমেই দেখাই, এখানে হয়েছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস হয়েছে প্রথমে। তারপরে এখানটায় আছে ডাল, ভেজ ডাল হয়েছে। আর এখানে রয়েছে চিকেন, এখানে চিকেন রয়েছে, দেখো কেমন হয়েছে সবাই জানাবে। আর সাথে আছে চাটনি, আমের চাটনি, আমের চাটনি। আর এখানে আছে, এটার মধ্যে রয়েছে পাঁপড়, অনেকটা পাঁপড় ভাজা হয়েছে। আর আরেকটা স্পেশাল জিনিস দেখাই, সেটা হলো এই যে স্যালাড। এটা শুধু জামাইয়ের জন্য রেডি হয়েছে। আর আমাদের এই যে এই সাইডে আছে, এই যে এখানে ভাই বসে বসে কাটছে। আর আমি এই যে থালা বাসনগুলো নিয়ে এসেছি, এখন খাবার বাড়বো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
সবটা তো দেখিয়েই দিয়েছি, এবারে চলো জামাইয়ের প্লেটটা সাজিয়ে নিই।
জামাই এই কটা ভাত খাবে আজকে, হ্যাঁ আর ভাত দেবো না জামাইকে, এই কটাই দেবো। বড় বড় যা ফুলকো ফুলকো লুচি, পাপড় তো না লুচি এখানে।
এবারে এক এক করে সব কিছু বাটিতে বেড়ে নেব। প্রথমে ডালটা নিয়ে নিচ্ছি, তারপরে দেখো তোমরা চিকেন চাটনি সবটাই কিন্তু এক এক করে বাটিতে নিয়ে নেব। আজকে হচ্ছে জামাইয়ের দিন, মানে জামাইদের দিন। আজকে কত আদর যত্ন করে জামাইদেরকে খাওয়ানো হবে। কিন্তু আমাদের মেয়েদের দেখো কত দুর্ভাগ্য, মেয়েদেরকে কিন্তু কখনো এত আদর যত্ন করে খাওয়ানো হয় না। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে মেয়েদেরকে কেন এত আদর যত্ন করে খাওয়ানো হয় না তার শ্বশুরবাড়িতে? যত আদর যত্ন শুধু ছেলেদের বেলায়, মেয়েদের বেলায় কেন কোনো আদর যত্ন নেই?
তো ফাইনালি জামাই বসে গেছে খেতে। আর জামাই এখন ঘুম থেকে উঠলো। সকালে টিফিন করে জামাইবাবু ঘুমাচ্ছিল, তাই তো ঘুম থেকে টেনে তোলা হয়েছে, এখনো চোখ খুলতে পারছে না। এই যে গুছিয়ে দিয়েছি, আর এই ভাই বসেছে, আর আমরা সবাই বসবো। আর ওই আয়, তো তুমি কিছু বলো, কিছু বলবে? এখন বিকাল 5টা বাজে, 5টার সময় খেতে বসেছে। জামাইকে বিকাল 5টায় খেতে দেয়া হচ্ছে। ঘুমিও না, খাও খাও, খাওয়া শুরু করো।
আমার দিকে তাকিও না, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। মেকআপ
কেন কেন? ওরে বাবালে, তোমার মেকআপ কিসের মেকআপ লাগবে তোমার আবার?
চুলটা ভালো হয় বাঁধতে ভালো লাগে দেখতে।
হ্যাঁ। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে কি বলতো, সবটা হলো ভাগ্যের ব্যাপার। ছেলেদের থেকে মেয়েদের ভাগ্যটা একটু হলেও খারাপ, এটা সর্ব জায়গায় প্রমাণিত। তো যাই হোক, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, খাওয়া দাওয়া করছি, আর আমাদের জামাইও এখন খেতে বসেছে। চলো আমরা খাওয়া দাওয়ার পর্বটা আগে কমপ্লিট করি।
জামাইবাবু কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? খাওয়ার মতন হয়েছে? হ্যাঁ, আমিও খেতে বসে যাচ্ছি, কারণ অনেক বেলা হয়ে গেছে তো, আর কতক্ষণ ওয়েট করব। তো চলো খাওয়া দাওয়া করি, আবার পরে কথা হচ্ছে। খাওয়া প্রায় শেষ, কিচ্ছু নেই পাতে, সব খেয়ে নিয়েছি।
কেরালায় থেকেও আমরা কিভাবে কি করলাম সেটা সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর কি বলো তো, আমরা সবসময় চেষ্টা করি যে ছোট্টখাট্ট করে হলেও সমস্ত অনুষ্ঠানগুলো পালন করার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।